Sirajul Islam, leader of Tower's Labour Group. I'm the Labour's mayoral candidate for twenty twenty-six, and I'm deeply honoured that the Labour Party have chosen me for this role. Um, I've served as a councillor for twenty-four years. Um, I'm currently serving Bethnal Green East. Um, I'm a Tower resident. I have grown up in this borough. I went to primary school in this borough. Um, over the next eight or nine months before the election, I will be out and about. You know, I'm very keen to meet our diverse community. I want to hear from you what your priorities are and what you feel passionate about Tower Hamlets. So over the next course of eight or nine months, I very much look forward to meeting as many people as possible. I want to genuinely listen to you and to understand what your priorities are for Tower Hamlets.
Siraj ভাই লিয়ে আমার আমরা লেবার পার্টির মেয়রাল ক্যান্ডিডেট। আপনারা সবে জানেন, গত দুই তিন দিন আগে লেবার পার্টি অফিসিয়ালি টাওয়ার হ্যামলেটসের আগামী নির্বাচনে তাদের মেয়রাল ক্যান্ডিডেট ডিক্লেয়ার করছে। তো সিরাজ ভাই আমরা সবাই জানি এখন সজ্জন মানুষ, ভালো মানুষ, হিউজ এক্সপিরিয়েন্স, গত চব্বিশ বছর যাবৎ কাউন্সিলর হিসেবে কাজ করা, ডেপুটি মেয়র আসলা, হাউজিং এর লিড মেম্বার আসলা, তার একটা সততা আছে সবার প্রতি। আর আগামীতে আমরা ইলেকশনও যদি মেয়রাল মেয়র নির্বাচিত হয় নাই মনে করি, আমরা রেসিডেন্টর স্বার্থে কাম করবা, যত নিড আছে এগুলা প্রোভাইড, সবে সপ্তাহ পারে না একলগে, বাট যতটুকু সম্ভব মানুষের কল্যাণে, টাওয়ার হ্যামলেটসবাসীর কল্যাণে, রেসিডেন্টের কল্যাণে কাম করবা। আর বিশেষ করে হাউজিং সমস্যাটা বিরাট সমস্যা, হাউজিং সমস্যার সমাধানে কাম করবা। ধন্যবাদ।
আমি যে সময় কাউন্সিল আসলাম, কাউন্সিল লিডার আসলাম, সিরাজ ভাইয়ের লগে আমি কাম করছি। অত আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থাকি হইয়ার যে সিরাজ ভাই একজন এক্সপিরিয়েন্স মানুষ, যোগ্য মানুষ, কাউন্সিল সম্বন্ধে তার যথেষ্ট অভিজ্ঞতা আছে গিয়া। অথবা তান যদি আমরা ইলেক্টেড করি, আমি মনে করি এই এলাকার আমরা লাভ হইব, এই এলাকার দুঃখ সুখ দেখতে পারবা, এই এলাকার মানুষের সমস্যাগুলো দৌড়িয়ে তুলতে পারবা গিয়া। এই জন্য আমি সামনে ক্যাম্পেইন করবো। আমি আশা করি আপনারাও আমরা ক্যাম্পেইনে জড়িত হইবা। আর ইলেকশনের কালো সিরাজ ভাই এলাকার যোগ্য মানুষের আমরা ইলেকশন ইলেকশনের মাধ্যমে গিয়ে আমরা মেয়র হিসাবে দেখতাম চাই।
আমরা বিশ্বাস করি সিরাজ ভাইয়ের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স এবং তার সততা, তার নিষ্ঠা, কর্মনিষ্ঠা, তার অভিজ্ঞতা, এই সামগ্রিক সবকিছুর প্রেক্ষাপটে সিরাজ ভাই একটা যোগ্য নেতৃত্ব হইবা এবং সঠিকভাবে নেতৃত্ব দিতে পারবা টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে, যেখানে আমরা বিভিন্ন বিতর্কিত বিষয় থেকে আমরা সামনে আগাইয়া আইতাম পারবো। আমরা টাওয়ার হ্যামলেটের সেফ, গ্রিন এবং কমিউনিটি লেড কাউন্সিল হিসাবে পুনরায় আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আমি বিশ্বাস করি সিরাজ ভাইয়ের বলিষ্ঠ নেতৃত্বে যে টাওয়ার হ্যামলেটের যে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার, হাউজিং সমস্যা, তার দীর্ঘদিনের একটা হাউজিং ক্যাবিনেট মেম্বার হিসেবে তার একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু টাওয়ার হ্যামলেটসবাসীর যে হাউজিং সমস্যা, অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার এবং সামগ্রিক যে সমস্যাগুলো আছে, এগুলার লাগি সঠিকভাবে কাজ করতে পারবা, এটা আমি বিশ্বাস করি। আমি সবাই যে উদাত্ত আহ্বান জানাইলাম, আপনারা সিরাজ ভাইয়ের অতীত কর্মকাণ্ড, অভিজ্ঞতা, সঠিক নেতৃত্ব সবকিছু বিবেচনা করিয়া আপনারা আগামী দিনে সিরাজ ভাইকে নির্বাচিত করার লাগি ভোট দিতা এবং সহযোগিতা করতা। আপনারা সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পরে আমরা একজন নিজের মানুষ পাইছি, সিরাজ ভাই, যিনি সবসময় কমিউনিটির পক্ষে কাম করছেন। তাই অনেকদিন ধরে বারাত আছেন এবং বারাত তাই গ্রো আপ করছেন এবং তাইনোর যে কর্মকাণ্ড আমরা সবেও জানি। আমরা চাইমু সবে আমরা মিলিয়া যেন আমরা একজন রাইট পার্সনকে সিলেক্ট করি যে যেই আমরা বাড়ার লাগে কাম করবা, আমরা কমিউনিটির ইয়াং পিপলের লাগে কাম করবা, আমরা যারা এল্ডারলি পিপল আছেন তারা যেন রাইট ট্রিটমেন্ট পান কমিউনিটির কাউন্সিল থেকে, আমরা ও ধরনের মানুষ সিলেক্ট করতাম। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমরা সবার সর্বাত্মক পজিশন থেকে আমরা যেন তাই সাহায্য সহযোগিতা করি এবং আমরা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সও যেন আমরা এমন একজন মানুষ সিলেক্ট করি সিরাজ ভাইয়ের মতো, যিনি আমরা লাগে সবসময় কাম করবা। ধন্যবাদ।